বিসমিল্লাহির রহমানির রহিম আজকের সবার সভাপতি তো সভাপতি 69 নম্বর ওয়ার্ডের মোহাম্মদ ইসলাম ইসলামিয়া সাবেক ছাত্র নেতা সাবেক যুবনেতা আরও প্রধান অতিথি জামিনউদ্দিন আছেন দেবনাদার প্রস্তাবিত কমিটির সভাপতি সেলিম রাজা ছাত্রদল যুবদল এবং ছাত্র দল মহিলা দল সুবীকল কৃষক দল আদি দল এবং সবাইকে আমাদের হাতে বিশাল মিছিল নিয়ে যা সহকার আলামী সাহিন তারিকুল মোবাজল সহ সবাইকে আজকের প্রোগ্রামে সফল করার জন্য সবাইকে অন্তর অন্তর থেকে অভিনন্দন জানাই নির্বাচনে আলাস নবিল্লা নবী দুই ঘন্টার ব্যবধানে উনসত্তর হাজার ভোট পেয়ে পরাজিত হয়ে আলোচনায় হয়েছিলেন সেই ভাই আপনাদেরকে সালাম দিয়েছে এবং এবং আমাদের সংগঠনের বিএনপি অঙ্গাকর্মীকে মাদকের বিরুদ্ধে এবং শান্তি রক্ষার জন্য এবং সতর্ক থাকার জন্য আমাদের মাঠে কাজ করার জন্য নির্দেশ দিয়েছে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিও আমাদেরকে মহল্লায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশ দিয়েছেন আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই সামনে আমাদের দুর্গা পূজা এই দুর্গা পূজা যাতে শান্তিভাবে হিন্দু সম্প্রদায়ের পায়েরা পালন করতে পারেন প্রত্যেকটা ওয়ার্ডে আমরা নেতাকর্মীরা তাদেরকে সহযোগিতা করবেন স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করবেন আর একটা কথা বলে আমি বিশ্বাস করতে চাই বি তে সন্ত্রাসীদের কোনো স্থান নাই দুর্কুলাঙ্করের জন্য বি এম সুনাম সুখ্যাতি নষ্ট হতে পারে যারা এই দলের দুর্নাম করছে এবং সুনাম সুখে নষ্ট করছে সে যত বড় নেতাই হোক তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের তৃণমূল নেতা কর্মীদের যে মূল্যবান সম্পদ আমাদের সন্তান একজন ছেলে মাদক আসক্ত হওয়া মানে ওই পরিবারের অমত সেই কারণে যারা মাদক ব্যবসা করে এই ড্যামরার মাটিতে মাদক ব্যবসার চিন্তা আপনারা দিতে হবে তাহলে আমরা বিএনপি অঙ্গ সংগঠন সম্মিলিতভাবে আমরা নিজেরা আপনাদেরকে গ্রেফতার করে প্রশাসনের কাছে আমরা হস্তান্তর করব আপনারা যদি মাদক করে থাকেন বন্ধ করেন এগুলি বন্ধ করে দুই চারটা কুলাঙ্গরের জন্য পুরা সমাজ ব্যবস্থা নষ্ট হতে পারে না আমরা একটা ঐতিহ্যবাহী এলাকা এই এলাকায় এক সময় সুনাম সুখ্যাতি ছিল এই সুনাম সুক্ষিতি ধরে রাখার জন্য রফিকুল ইসলাম এবং ডাক্তার রফিক এবং পকস আব্দুল্লাই ছাত্র দল যুব দল সবাইকে বলছি এই সুনাম সুখী ধরে রাখার জন্য সবাইকে আহ্বান করছি মরহম সিরাজুল ইসলাম সময় এই এলাকায় রাজনীতিকর্তা তখন ড্যামরা এলাকা উচ্চবিত ছিল তার মৃত্যুর পরে এই এলাকা নির্জীবিত হয়ে গেছে স্থুমিত হয়ে গেছে সেটাকে জাগরণ করার জন্য আহ্বান রেখে আমি সবাইকে আজকের মতো আমার বক্তব্য শেষ বাংলাদেশ জিন্দাবাদ খালেদা জিয়া জিন্দাবাদ শহীদ জিয়া মরহম